বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে একটা সুখবর নিয়ে ভিডিও শুরু করতে যাচ্ছি। তো বন্ধুরা, আপনারা অনেকেই চাইছিলেন আমাদের থেকে মুরগি নেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ, আমাদের কাছে অল্প কিছু সংখ্যক মুরগি আস রেডি হয়েছে, যা আপনারা ভিডিওর প্রথমে দেখতে পাচ্ছেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের দুইটা ইনকিউবেটরে আমাদের ডিম বসানো আছে। আলহামদুলিল্লাহ, কিছুদিনের ভিতর আমরা পর্যাপ্ত পরিমাণ আপনাদেরকে ডেলিভারি দিতে সক্ষম হব। কারণ হচ্ছে আমরা এখন মাত্র প্রপারলি ভালোভাবে শুরু করে রাখছি। তো আলহামদুলিল্লাহ, আপনারা আমার চাইলে আমাদের থেকে এক মাস বয়সী সকল ধরনের ফেন্সি মুরগি নিতে পারবেন। কারণ হচ্ছে যে আমরা জিরো বাচ্চা বেশি না এবং কি যে কোনো বয়সী বাচ্চা বেশি না। কারণ হচ্ছে যে আমরা প্রপারলি ভ্যাকসিনেশন না করে আমরা কোনো মুরগি বাচ্চা বিক্রি করে থাকি না। দেখতে পাচ্ছেন খুবই সুস্থ সবল আছে আমাদের বাচ্চাগুলা। এগুলাকে আমরা ভালো পরিমাণ কেয়ারটেকিংয়ের মাধ্যমে আমরা এগুলাকে বড় করে থাকি। তো বন্ধুরা, অনেক ভাই অনেক বোন কমেন্ট করছিলেন এবং কি প্রপারলি রেগুলার আমাদেরকে কল দিয়ে আসছিলেন যে বাচ্চার জন্য। দেখতে পাচ্ছেন বাচ্চার কোয়ালিটি খুবই আলহামদুলিল্লাহ খুবই সুন্দর, একেবারে হোয়াইট কালার, কোনো মার্কিং মিস নেই। আপনারা একেবারে ভালো একটা কোয়ালিটির বাচ্চা পাবেন যদি নিতে চান। তো আমাদের কাছে শুধুমাত্র অল্প কিছু সংখ্যক বাচ্চা আছে, যাদের যাদের লাগবে তারাই শুধু নক দিবেন, অযথা কেউ নক দিবেন না। তো আলহামদুলিল্লাহ আমরা চলে আসছি ওদের বাপ মাগুলাকে দেওয়া দেখানোর জন্য। তো অনলাইনে অনেক ভাই আছে যে বাচ্চা বিক্রি করে কিন্তু মেইন ফেয়ার দেখাইতে পারে না। যাই হোক, আমরা অন্যের কথা নাই বলি, আমরা আমাদের কথাই বলি। দেখতে পাচ্ছেন এখানে আমাদের মেইন ফেয়ার মেইন ফেয়ার থেকে আমরা বাচ্চাগুলো সংগ্রহ করছি। দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের এই ফেয়ারগুলা আমরা ইনপুট করায় বলতে পারেন, কারণ এই ফেয়ারগুলো আমরা ইন্ডিয়া থেকে স্পেশালভাবে আমাদের ফোর্স দ্বারা নিয়ে আনছিলাম। আনার পরবর্তীতে এগুলা দিয়ে আমরা ব্রিডিং করে এই বাচ্চাগুলা ফুটাইছি। আলহামদুলিল্লাহ বলা যায় যে এ সেম সেমে হবে, আপনারা বাপ মা দেখে বাচ্চা নিতে পারেন। তো মোটামুটি আমাদের অন্যান্য ব্রাহ্মাগুলো ব্রাহ্মাগুলো রেডি হয়ে যাবে কিছুদিনের ভিতর। আপনারা চাইলে এখন বর্তমানে আমাদের থেকে পর্যাপ্ত পরিমাণ বীজ ডিম আছে, চাইলে সংগ্রহ করতে পারেন। আমাদের কালেকশানে ফাউমির বীজ ডিম আছে, টাইগারের বীজ ডিম আছে, দেশি বীজ ডিম আছে এবং কি ব্রাহ্মার বীজ ডিম আছে, বিভিন্ন ফেন্সি আইটেমের বীজ ডিম আছে, চাইলে আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। তো আলহামদুলিল্লাহ মোটামুটি এই ছিল আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন মোটামুটি এই ওয়েদার ভালো না থাকার কারণে আমাদের সকলের মুরগি মারা যাচ্ছে, আমরা ওইদিকে খেয়াল রাখতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের একটা ব্রাহ্মা, এটা নিয়ে আমি প্রতিনিয়ত ওর সাথে মজা করে থাকি। দেখতে পাচ্ছেন ব্রাহ্মা মুরগি যদি আপনারা ফ্রেন্ডলি আচরণ করতে পারেন, দেখবেন আপনাদের সাথে মিশে পড়বে। তো আলহামদুলিল্লাহ এই ছিল মোটামুটি আমাদের আপডেট।
তো মোটামুটি আমরা আমরা ভালো পরিমাণ টেক কেয়ারিংয়ের মাধ্যমে রাখতে চাচ্ছি। আমাদের শিডিউল অনুযায়ী ভ্যাকসিনগুলো কমপ্লিট থাকে, এই কারণে আলহামদুলিল্লাহ আমাদের মুরগিগুলো সুস্থ সবল থাকে। আমরা সকলেই চেষ্টা করব ভ্যাকসিনগুলো কন্টিনিউ রাখার জন্য, তাহলে আপনারা ভালো কন্টিনিউ লেভেলের ডিম পাবেন। দেখতে পাচ্ছেন আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ ডিম ঝাঁকিতে ঝাঁকিতে আছে, আপনারা আমাদের থেকে নিতে পারেন। এই নিয়ে ভিডিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।